হ্যালো ভিউয়ার্স আজকে ওরা একটি বিশাল ঢাউস ঘড়ি তো দেখতে পাচ্ছেন এই যে ঘড়িটা এই ঘড়িটার সাথে আমরা আজকে একটি ফোন বেঁধে দিয়ে ড্রোনের মতো ভিডিও করার চেষ্টা করব তো আপনারা দেখতে থাকুন তো দেখতে পাচ্ছেন এই বিশাল ঢাউস ঘুরিটি বানিয়েছে যে এই ছোট ভাই এটা কি তুমি বানাইছো ঘুড়িটা যে দেখুন এই ছেলেটি ঘুড়িটা বানাইছে তো এর ঘুড়ির সাথে আর কি ফোনটা আজকে বেঁধে দেবো এইসব পয়েন্টে তো বেঁধে দিয়ে তো দেখতে থাকুন ড্রোনের শট কিরকম হয় ড্রোনের মতো ভিডিও করার চেষ্টা করব তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে এইটা স্ট্যান্ড হিসাবে ব্যবহার করা হবে যে ঘুরির সাথে লাগিয়ে দেওয়ার জন্য যেইভাবে ফোনটা থাকবে তো দেখুন যেইভাবে আমরা লাগিয়ে দেবো এখন দেখি সুতাটা দাও তো তো এটা এখানে বেঁধে দিয়ে তারপরে মোবাইলটা যুক্ত করে দেব তো দেখতে থাকুন ভিডিওটা তো ভিওর্স এই যে দেখুন এই যে ফোনের স্ট্যান্ডটা বসিয়ে নিলাম এখন ফোনটা বসিয়ে দেব তো ভিহার্সে দেখতে পাচ্ছেন এই যে ফোনটা বেঁধে দিছি উড়িয়ে দেওয়ার কাজ তো দেখুন তো ভিহার্স ঘুরিটির জন্য একটি লাইক দিয়ে দিবেন এই যে এখন সুন্দর বাতাস হচ্ছে এই যে দেখুন বিশাল মাঠ এখানে উড়াবো যে ঘুড়িটি মোবাইল বেঁধে তো চলুন ঘুরিটি উড়িয়া দেখা যাক দেখতে পাচ্ছেন এই যে ফোন লাগিয়ে দেওয়া হয়েছে এখন শুধু উড়িয়াদার কাজ তো সুন্দর বাতাস হচ্ছে তো দেখতে থাকুন এই যে উঠে গেল দেখুন লাইট লাগিয়ে ঘুরিটি নাকি কই মোবাইল লাগিয়ে এই যে ঘুরি দেখুন উঠে গেছে এই যে আমরা কাছে চলে আসছি আসলে ফোনটার অত্যাধিক ওজনের কারণে আর কি ঢাউসটা উড়াতে পারলো না তো ভিওর্স পরবর্তীতে আমরা অন্য আরেকটি বড় ঢাউসের সাথে ফোন বেঁধে ড্রোন ভিডিও করে চ্যানেল আপলোড দেবো তো ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আর পরবর্তীতে ঘুরির সাথে কীরকম এক্সপেরিমেন্ট করা যায় তো কমেন্টে জানাতে পারেন তো ততক্ষণে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন